আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 6 নভেম্বর 2025। এখানে দেখতে পাচ্ছেন আমরা গত 9 দিন আগে পেঁয়াজের দানা বুনছি এই ক্ষেতে। এটা হচ্ছে, এই প্লট হচ্ছে বারি 4, সরি ওই 3 প্লট হচ্ছে বারি 4 হাইব্রিড, আর এটা হচ্ছে বিপ্লব সুপার। আপনারা জানেন যে কয়েকদিন আবহাওয়া অনেকটাই খারাপ ছিল, তারপর আলহামদুলিল্লাহ অনেকটা ভালোই জ্বালাইছে। ওই প্লটটা একটু ভালো জ্বালাইছে, মাঝের যে প্লটটা আছে, আর এগুলা পুরোপুরি জ্বালায় নাই। এই যে পাশের জমিটাতে দেখেন কত সুন্দর জ্বালাইছে। তো বৃষ্টি হওয়ার পরেও আলহামদুলিল্লাহ ভাবছিলাম যে এগুলা হবে না, তারপরেও ভালোই হয়েছে আর কি। আর ওই সাইডে দুই প্লটটা একটু কম জ্বালাইছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, কিন্তু মাঝের প্লটটা অনেকটাই জ্বালাই গেছে। আর সামনের যে 5টা প্লট আছে, ওই সামনের 5 প্লটে হচ্ছে দেয়া হয়েছে বিপ্লব সুপার। বিপ্লব সুপার এর 1 কেজি দানা হচ্ছে 18,000 টাকা। আমরা যখন কিনছিলাম 18,000 টাকা, এখন সম্ভবত একটু কম, 17,000-এর মতো হইতে পারে, 17,000 বা 17,500। আর যদি এই দিকটাতে দেখি, প্রতি যে নালিটা আছে, লাইনটা আছে প্লট, এর উপরে আমরা হচ্ছে মূলা দিয়ে দিছি। এগুলো হচ্ছে মূলার চারা। এই প্লটটাতে দেয়া ছিল, এইখানটাতে দেয়া ছিল হচ্ছে হাইব্রিড, হাইব্রিড দেয়া ছিল। দেখেন এটা তেমন একটা ভালো জ্বালাই নাই। তো অনেক দিন আকাশের আবহাওয়া খারাপ ছিল, যে কারণেই এমনটা হয়েছে। আর ওইগুলো একটু জ্বালাইছে বিপ্লব সুপার। আর এখন যে প্ল্যানটা আছে, এই যে প্লট, এই প্লট দিয়ে আমরা সোজা এখান দিয়ে টমেটোর চারা এই সাইড দিয়ে পুরাটাই হচ্ছে টমেটোর চারা লাগাই দেবো। আর ওই সাইডে যে দুইটা প্লট আছে, এখান দিয়ে এখানটাতে উপরের দিক দিয়ে বেগুন, নিচে মরিচ, আর ওই সাইড দিয়ে এক লাইন মরিচের চারা লাগাই দেবো, যাতে আমাদের পারিবারিক যে বেগুনের চাহিদা বা খাবার যে টমেটো মরিচ, এগুলো যাতে এখান থেকে হয়ে যায়। আর ওই সাইড দিয়ে গরুর জন্য ঘাস লাগানো আছে, এই সাইড দিয়ে কিছু ঘাস আছে।
আর আমাদের বাকি জমিটা একটু দূরে, অন্য এক সময় আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আফরে হচ্ছে খেয়ার দিয়ে ঢাকা ছিল, আফরে খেয়ার দিয়ে ঢাকা ছিল। ইনশাল্লাহ এখন থেকে পেঁয়াজের সম্পূর্ণ আপডেট দেওয়া হবে, একবারে শুরু থেকে, একবারে জিরো থেকে, দানা ফেলানো থেকে পেঁয়াজ উঠানো পর্যন্ত আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।